Maynaguri Brahmapur এলাকায় গৌতম রায়ের খুনের ঘটনায় মূল অভিযুক্ত পরিমল রায়ের স্ত্রী সঙ্গীতা রায়কে গ্রেপ্তার করল ময়নাগুড়ি থানার পুলিশ। ধৃতকে মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে এবং দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। উল্লেখ্য, গত চার তারিখ জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় জঙ্গল থেকে একটি মোটর বাইক উদ্ধার হয়। মোটর বাইকের কিনারা করতে গিয়ে পুলিশ জানতে পারে সেই এলাকায় পরিমল রায়ের বাড়িতে একটি মৃতদেহ পুঁতে রাখা হয়েছে এবং পরবর্তীতে পুলিশ সেই বাড়ির পেছনে মাটির নিচ থেকে গৌতম রায় নামে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে এবং পরদিন সেই এলাকাতে আসে ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি টিম। তারা এসে বাড়ির থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। মৃতদেহটিতে প্রচুর আঘাত এবং দড়ি দিয়ে বাঁধা অবস্থায় থাকায় পুলিশের সন্দেহ হয় এটি খুন করে কেউ পুঁতে রেখে গেছে। ময়নাগুড়ি থানার পুলিশ ঘটনা তদন্তে নামে এবং পুলিশ অনুমান করে এই খুনের পেছনে বাড়ির মালিক পরিমল রায় ও তার স্ত্রী সঙ্গীতা রায় যুক্ত আছেন। পুলিশ জানতে পারে পরিমলের স্ত্রীর বাবার বাড়ি আসামে, তাই সেই খোঁজে আসাম পৌঁছে যায় ময়নাগুড়ি থানার একটি বিশেষ দল। আসাম থেকে গত ছয় তারিখ পরিমলের স্ত্রীকে গ্রেপ্তার করে ময়নাগুড়ি থানার পুলিশ, কিন্তু এখনও পর্যন্ত পরিমলের কোনো খোঁজ পায়নি ময়নাগুড়ি থানার পুলিশ। তবে এই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
Sir, কিভাবে ধরলেন আসামিকে?
আপনারা জানেন যে হচ্ছে গত চার তারিখে সকালবেলা আমরা একটা ইনফরমেশান পাই যে একটি অ্যাবান্ডন মোটরসাইকেল পড়ে আছে সকালবেলা। সেখান থেকে আমরা সার্চ করা শুরু করি যে মোটরসাইকেলটি কার আছে। সেই সূত্র ধরে আমরা যখন বিভিন্নভাবে ইনকোয়ারি করা শুরু করি, ইনকোয়ারি করার সময় আমরা দেখতে পাই যে যে গাড়ির ওনার আছে সেই ওনারের আমরা ডিটেলস বের করে তার কন্ট্যাক্ট টন্ট্যাক্ট করি। করার পরে ইতিমধ্যেই আমরা আরেকটি খবর পাই যে ব্রহ্মপুর বাজার আছে, ব্রহ্মপুর বাজারের ওখানে একটি বাড়ি, যেটা যার বাড়ি হচ্ছে মালিক হচ্ছে পরিমল রায়, তার বাড়িটা পুরোপুরি অ্যাবান্ডন আছে, বাড়িতে কেউ নেই। এবং আমাদের কাছে ইনফরমেশান একটা আসে যে সেখানে হয়তো রাতের বেলা কোনো একটা ক্রাইম হয়েছে। আমাদের সাসপেক্ট অনুযায়ী সেই বাড়িতে আমরা একটু সার্চ করি। এরপরে আমাদের সন্দেহটা কিছুটা ঘনীভূত হয়, হওয়ার পরে আমরা বাড়িটা কর্ডন করে দিই এবং আমরা সঙ্গে সঙ্গেই ফরেন্সিক টিম এবং ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের জন্য প্রেয়ার দিই এবং আমরা ওনারা আসার পরে আমরা সমস্ত অফিসাররা ওখানে গিয়ে আমরা খোঁজা শুরু করি। খোঁজার পরে আমরা দেখতে পাই যে যে একটি মাত্র ঘর আছে, থাকার ঘর, সেই ঘরের পেছনে কিছুটা মাটি, সেটা কিছুটা আলগাভাবে ছিল। সেখানে আমরা খুঁজতে খুঁজতে যেটা যখন খুঁড়ি, খুঁড়ে নেওয়ার পরে আমরা দেখতে পাই সেখানে একটি বডি। সেই বডিতে আমরা যখন বের করি, বের করার পরে আমরা দেখি মাথায় এবং বিভিন্ন জায়গায় প্রচুর চোট আছে, যেটা শার্প কাটিং ওয়েপেন দিয়ে মারা এবং গলায় দড়ি দিয়ে বাঁধাও আছে। এরপর আমরা ওখানে খুব বেশি কিছু পাই না, ওখানে কিছু জামা কাপড় পাই যেগুলো ভেজা জামা কাপড় ছিল। আমরা সঙ্গে সঙ্গে সেখান থেকে সেটা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিই।
ইতিমধ্যেই আমরা বাকি আমাদের কিছু সোর্স ইনফরমেশন এবং আমাদের কিছু টেকনোলজির সাহায্য নিয়ে আমাদের একটি টিম, আমাদের সিনিয়র অফিসার মাননীয় এসপি সাহেবের নির্দেশে একটি টিম ইমিডিয়েটলি আমরা আসামের দিকে রওনা দিই এবং গৌতম রায়, এরা দুজনেই গত এক তারিখে এক তারিখে দুজনেই আসাম থেকে আসে। আসার পরে ওরা এখানে নিজেদের মধ্যে কথাবার্তা হয়। যেদিন ঘটনা তিন তারিখ রাতের বেলা, সেদিন গৌতম রায় পরিমল রায়ের বাড়িতে আসে। বাড়িতে আসার পরে ওদের মধ্যে কোনো জিনিস নিয়ে একটা বচসা হয়, বচসা সেটা হাতাহাতিতে গিয়ে জড়ায়। তারপরেই একটি লাঠি দিয়ে আঘাত করে এই সঙ্গীতা রায়। পরবর্তীকালেই যে দা মানে অফেন্ডিং উইপন যেটা আছে সেটা দিয়ে আঘাত মাথায় এবং বিভিন্ন জায়গায় আঘাত করার পরে তাকে মেরে দেয়। মারার পরে সেই বডিকে প্রমাণ লোপাট করার জন্য সেই বডিটাকে ভালো করে প্যাকিং করে বাড়ির পেছনেই সেটাকে পুঁতে দেয়। পুঁতে দেওয়ার পরে সেখানে তারা জামা কাপড় ছাড়ে। জামা কাপড় ছাড়ার পরে পুরো বাড়িটা তারা জল দিয়ে সুন্দর করে লেপে দেয় যেন কোনো চিহ্ন না থাকে। আমরা যখন প্রথমে গিয়েছিলাম তখন আমরা দেখতে পেরেছিলাম যে ওখানে বাড়ির যে মোটরটা আছে মোটরটা চালানো ছিল। পরবর্তীতে আমরা আমাদের ইনভেস্টিগেশনে যেটা আমরা পেয়েছি, সেই মোটর সাইকেলটি ওরাই স্বামী স্ত্রী দুজনে নিয়ে গিয়ে রেল লাইনের পাশে একটি বাঁশঝাড়ের কাছে ওখানে রেখে আসে এবং পরবর্তীতে আবার এই সমস্ত অফেন্ডিং উইপন, মোবাইল এবং রক্তমাখা কিছু মাটি, এগুলো আবার নিয়ে গিয়ে ওরা মাটিতে পুঁতে দেয় একটি চা বাগানের ধারে, বাঁশবাগানের ওখানে পুঁতে দেয়। এরপরে ওরা এখান থেকে এসে ব্রহ্মপুর থেকে একটি টোটো ধরে চলে যায় চ্যাংড়াবান্ধায় এবং চ্যাংড়াবান্ধা থেকে ওখান থেকে বাস ধরে ওরা কুচবিহারে যায়। কুচবিহার থেকে একটি ট্রেন ধরে, সেই তিনসুকিয়া যাওয়ার ট্রেন, সেই ট্রেন ধরে ওরা তিনসুকিয়া যায়। সেখান থেকে আবার বাস ধরে এরা আসামে সঙ্গীতা রায়ের যে বাপের বাড়ি আছে সেখানে পৌঁছে যায়। আমরা রিমান্ডে নিচ্ছি, বাকি পরিমল রায়কে ধরার আমরা পুরো চেষ্টা করছি, হয়তো খুব শিগগিরই তাকে আমরা ধরতে পারব।
কদিনের রিমান্ডে চাই?
আমরা দশ দিনের রিমান্ড চাইছি, দশ দিনের রিমান্ডে আমরা বাকি তথ্যগুলো উদ্ধার করে নেব।